হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। এটা আমার সেকেন্ড ভিডিও, সেকেন্ড না থার্ড ভিডিও। তো ভিডিওটা আমি জানি না যাবে কি না আজকে, যদি পাবলিক করে সময় দিতে পারি তাহলে দিব, আর দশটা বেজে গেলে আর দিচ্ছি না। তো যাই হোক, ভিডিওটা করতে গেলাম টিয়াকে নিয়ে, মানে টিয়াকে কিছু কথা বলতে বসেছি। কালকে একটা ভিডিও দেখলাম, না পরশু দিন একটা ভিডিও দেখলাম, সেটা অর্ধেক দেখে আর সেরকম দেখিনি যে ফালতু কি বকছে, ওটাকেই দেখলাম আবার কালকে নিয়ে এসেছে। তো কালকে দেখলাম ভিডিওটাকে, সেটাকেও রাত্রিবেলায় ভাবলাম বসি করি, তারপরে আমরা থাক ছেড়ে দিই। মানে এগুলো দেখে না ভিউয়ার্সরা যেমন তিতো বিরক্তি হয়ে যাচ্ছে, সেরকম যারা controversy করে তারাও কিন্তু মানুষই। কারণ একটা মিথ্যাকে যখন দেখি যে না এটা মিথ্যা চলছে, কোনো কোনো সময় মনে হয় এরা তো জেনে শুনেই দেখাচ্ছে যে মানুষ যেন ধরতে না পারে, কি বলবো কি বলবো এরকম মনে হয়, ছাড়ি। তারপরে আবারও আজকের ভিডিওগুলো দেখলাম, তারপরে ভাবলাম কিভাবে নাটক করে মানুষ না, কমেন্ট বক্স অফ করতে হচ্ছে এই নাটকের দৌলতে, যখন নিতে পারছে না তখন কমেন্ট বক্স বন্ধ। কেন, কি এমন কাজ করছো যে তুমি কমেন্ট বক্স বন্ধ করতে হচ্ছে? তাহলে তো বোঝাই দরকার যে না আমার দর্শকরা বুঝে যাচ্ছে আমার চালাকি, যে আমাকে কমেন্ট বক্স অফ করতে হচ্ছে, আমার হাজারে হাজারে সাপোর্টার। দেখো আর যদি আমরা বলি আমাদের দাও, কিন্তু আমাদের কেউ দিবে না। সাপোর্টার যখনই বেশি থাকে তখনই কিন্তু পাওয়া যায় সেই জিনিসটা। কথায় কথায় বলছি কথাটা, যাই হোক। তো তোমার এত সাপোর্টার, তোমাকে বিশ্বাস করে মানুষ ভরসা করে তোমাকে একটা জিনিস সম্পদ তাদের দু টাকা হোক এক টাকা হোক তারা সংসার থেকে দিয়েছে, তারা ভালোবেসে দিয়েছে, তো সেই তুমি জায়গাটা ধরে রাখতে পারোনি, সেই জায়গাটা ধরে রাখতে পারোনি। তুমি সেই ট্রিটমেন্টটা না করলেও চলতো, কিন্তু দর্শকরা যে টাকা দিয়েছে সেটা তুমি ভালোভাবে বলতে পারতে যে দিদিরা বা দাদারা বা যারা আমাদের আমাকে দিয়েছো এটা করতে আরও টাকা লাগবে, সেহেতু আমার টাকা অ্যারেঞ্জ হয়নি, আমি আর একটু সময় নিচ্ছি তোমাদের কাছে, তোমরা যে যা দিয়েছো আমি গচ্ছিত রাখছি। আমি পুনেতে একটা ট্রিটমেন্টের খোঁজ পেয়েছি, এটা আমি আগে পেয়েছিলাম না, তো পেয়েছি যখন তাহলে এই ট্রিটমেন্টটা আমি করে দেখি, আর তার ভেতরে আমি কিছু পয়সা জমাই, আমি ব্যবসা একটা করব ভাবছি, তো ব্যবসাটা করি কিছু আরও জমুক, তারপরে আমি এই ট্রিটমেন্টটার দিকে হাত বাড়াবো। আর যদি পুনের ট্রিটমেন্টটা ঠিকঠাক হয়ে যায় তাহলে তোমাদের টাকাগুলো আমি যে যার মতো দিয়ে দিব, ব্যাস এইটুকুই কথাটা ছিল। কিন্তু যে আমি টাকাটা কোনো সংস্থাকে দিব, আমি টাকাটাকে কোনো, কেন তুমি কাউরি টাকা সংস্থাকে দিতে যাবে?
যারা বলেছে যে না আমাদের তোমার ছেলেকে টাকা দিয়েছি, আমাদের আর টাকাটা লাগবে না, তোমার কোনো ছেলের ভালো কাজে লাগিয়ে দিও, তাহলে সেটা তাদের টাকাটা তুমি রেখে দিতে পারতে আশীর্বাদ স্বরূপ। আর যারা বলেছে টাকা ফেরত চাই তাদের ফেরত দিয়ে দিতে পারতে। আমার তো মতে এটা মনে হয়। তো যাই হোক, সবারই মত এক হয় না। টাকা দিয়েছিল তোমাকে আশীর্বাদ করে যে ছেলের একটা ট্রিটমেন্ট হয় যেন, মায়ের কোলে সন্তান যেন ফিরে আসে, ভালো থাকে, সুস্থ থাকে। তো তুমি একটা যে জায়গায় তুমি ট্রিটমেন্ট করতে গেছো, ভালো কথা যে তুমি ওই ট্রিটমেন্টটা একটু রিস্কি ছিল, কেউ চায় না যে ছেলের রিস্কে মানে বিপদের দিকে ছেলেকে ঠেলে দিতে। তুমি বলতেই পারতে ভালো করে কথাগুলো, কিন্তু তুমি বোঝাতে পারোনি লোককে, উপরন্তু লোককে খেপিয়ে তুলেছো। দিনের পর দিন, দিনের পর দিন তোমার কথাতে অসঙ্গতি পাচ্ছে তারা, তাদের কথা মিলছে না তোমার সাথে। তুমি যেটা হঠকারিতার সিদ্ধান্ত নিচ্ছ সেটা তাদের সঙ্গে মিলছে না। তুমি এই ব্যবসাটা খুলতে গিয়ে তুমি নিজেই বলো কত খরচ করলে, তোমার ব্যবসাটায় কত না জানি তোমার ইনকাম হয়েছে, যে তুমি মালপত্র বাড়াচ্ছ, তুমি তুমি বলছো আমার ইনকাম থেকে মালটা বাড়াচ্ছি, আস্তে আস্তে বাড়াচ্ছি, আবার তুমি ঘর করছো, আবার তুমি ঘরে আসবাবপত্র সেটিং করছো, লাইট লাগাচ্ছ, ফ্যান লাগাচ্ছ, তোমার কার্পেট লাগাচ্ছ, তোমার ওয়ালে তুমি পেপার লাগাচ্ছ, একটা তো খরচ আছে সব কিছু রাখতে। একটা পাশে তো ঘর আছে, তুমি বলছো একটা ঘরে অসুবিধা হয়, কেউ আসলে আর একটা ঘর হলে সুবিধে হয়। দেখো ঘরেও অনেকেই বিজনেস করে, অনেকে আছে বিজনেস করে, আর তোমার এই ঘরে বিজনেস, কিন্তু ঘরোয়া বিজনেস এটা। সেহেতু তুমি ঘরের ভেতর কি না জানি এমন তোমার শাড়ি কালেকশন যে তুমি করতে যাচ্ছ। যাদের টাকা আছে তাদের ঠিক আছে, যাদের টাকা আছে তাদের ঠিক আছে, যাদের নাই তাদের ওইভাবেই চালাতে হয়, ওইভাবেই চালাতে হয়। আর সবজি নেই আমাদের এইভাবেই চালাতে হবে। তাহলে আমার জায়গা যখন নেই, পুঁজি যখন নেই, আমি কেন আমি রিস্কের ভেতর যাব? আজ তোমার লাইভে প্রথম দিকে যা তোমার লাইভে ভিউয়ার্স থাকতো, তোমার জিনিস ফটাফট যেমন বুকিং হতো, এখন কিন্তু আর হচ্ছে না, এখন কমে এসেছে। কারণ তুমি প্রতিদিন লাইভ করছো, মানুষ নিবে কত? তুমি ডেলি দেখাচ্ছ, মানুষ নিবে কত? তোমার যা ভিউয়ার্স আছে তারাই তো নিচ্ছে, বাইরের কেউ তো নিচ্ছে না। তারপরে তাদের সঙ্গে তুমি ব্যবহার খারাপ করছো। জানো তো কাস্টমার এই দোকানদারদের সবসময় মুখে হাসি রাখতে হয়, তাদেরকে চেষ্টা করতে হয় কিভাবে খুশি রাখা যায়। তুমি ভিউয়ার্সদের তাতিয়ে দিচ্ছ, সেই ভিউয়ার্সরাই কিন্তু তোমার ভিউ দিচ্ছে, প্লাস তোমার বিজনেসের সাপোর্টার, তোমাকে জিনিসগুলো কিনছে তারা, তাদেরকে তুমি খেপিয়ে তুলছো। তুমি এই প্রেগনেন্সির যে নাটকটা এটা না করলেও পারতে। সেকেন্ড আবার কিন্তু খেপিয়ে তুললে দর্শককে। তুমি বুঝতেই পারছো না আসল কথা। তুমি এই যে বললে না তুমি তোমার ভেতরে নেই, সত্যি মনে হয় তুমি তোমার ভেতরে নেই। তোমার বড় কি তোমাকে বলছি না, না টিয়া এরকম করো না, এরকম মিথ্যা বলতে গিয়ে আমরা বারবার কিন্তু ধরা পড়ে যাচ্ছি, এটা আমাদের এখন করা উচিত না। আমাদের দর্শক কোনটা দেখে ভালোবাসতো সেটা করা উচিত, দর্শক কী দেখতে ভালোবাসতো আমাদের সেটা করা উচিত। মানুষের বিশ্বাস যদি একবার টিয়া ভেঙে যায় না, সেই বিশ্বাসটা আনতে সময় লাগে, প্রচুর সময় লাগে। বিশ্বাস অর্জন করতে কিন্তু সময় লাগে না, কিন্তু বিশ্বাস যখন ভেঙে যায় সেই বিশ্বাসটা অর্জন করতে প্রচুর সময় লাগে। তুমি কিন্তু বারবার দর্শককে খেপিয়ে দিচ্ছ, এত খেপিয়ে দিচ্ছ, এত মিথ্যা কথা বলছো যে দর্শক বুঝে যাচ্ছে, আর তোমাকে বারবার কমেন্ট বক্সটা অফ করে দিতে হচ্ছে। কেন? তুমি যাদের বোঝাতে পারতে, তোমাকে যারা এত ভিউ দিয়েছে, তাহলে তাদেরকে আজকে তুমি বোঝাতে পারছো না কেন? এ তো না যে নতুন ভিউয়ার্স তোমাকে, তোমার যে বোঝাতে তোমার অসুবিধা হচ্ছে। যারা আমাদের চেনে এক কথায়, তারা আমাদের ভুল বুঝবে কেন? তারা তো আরও বন্ডিংটা পাকা হবে, আরও মানুষকে চিনতে সুবিধা হবে। তোমাকে কিন্তু মানুষ চিনতে এখন মনে হচ্ছে ভুল করেছে, প্রত্যেকটা কমেন্টে দেখো ভুল করেছে তোমাকে, এই রকম কমেন্ট করছে সবাই। তুমি বলি, তুমি বলেছিলে তুমি এর আগে প্রেগনেন্ট হয়েছিলে, তারপরে তুমি কি বললে যে বাচ্চাটা নষ্ট হয়ে গেছে। তার ভেতরেই কিন্তু একটা নারকেল নিয়ে কোনো একটা তোমাদের রিচুয়াল ছিল, সেখানে তুমি নারকেল নিয়ে ধস্তাধস্তি করছিলে অনেক। তোমার এই টাইমে তোমার নারকেল নিয়ে ধস্তাধস্তি করা এতই কি ঠিকঠাক কাজ? সেই নারকেলটা যে পাবে তার নাকি ভাগ্য ভালো থাকবে। আর বাবা তোমার বাচ্চা আছে, সেটা তুমি খেয়াল করোনি। তোমার ওই নারকেলটা তোমার ভাগ্য ফিরিয়ে আনবে কি নারকেলটা তোমার ভাগ্য আরও অন্যদিকে ঠেলে দিল? কোনো কোনো সময় না কিছু করতে গেলে কিছু ছাড়তে হয়। ওই ধস্তাধস্তি কিভাবে করছিলে বলো তো? অনেক আগের ভিডিও গেল। তারপরে তুমি ট্রিটমেন্ট করে আসার পরে তুমি দুজনের ডক্টর বলেছিল তোমাদের রিপোর্ট করতে, তুমি রিপোর্ট করেছিলে, রিপোর্ট করে ডক্টর বলেছিল তোমাদের দুজনেরই যে যেখান থেকে থ্যালাসেমিয়া হয় যেটা হয় সেটাই তোমাদের দুজনের ভেতরেই আছে। তোমরা সেকেন্ড যদি বাচ্চা নিতে যাও তাহলে কিন্তু নাইনটি নাইন পারসেন্ট রিস্ক আছে যে ওই বাচ্চারও থ্যালাসেমিয়া হবেই, আর ওয়ান থেকে টু পারসেন্ট রিস্ক নেই, সেটা ভগবানের হাতে। তাহলে তোমাদের এখন একটা প্রোটেকশান নেওয়া দরকার, কারণ যুগ অনেক উন্নত। তুমি এত যখন অনলাইনে পে করতে পারো, গুগল পে করতে পারো, ব্যাংকিং করতে পারো, এটা করতে পারো, ওটা করতে পারো, দূরের থেকে দূরে যাওয়া আসা করতে পারো, প্লেনে টিকিট বুকিং করতে পারো, তাহলে আমি মনে করি যে তুমি পারতে তুমি পারতে যে একটা কিভাবে প্রোটেকশান নেয় সেই ব্যবস্থা করতে। দেখো কথাগুলো বলতে খারাপ লাগে যে না কি বলবো এইসব কথা, কিন্তু এখনকার যুগে কেউ বোকা নেই। তুমি জানছো তোমার সেকেন্ড বাচ্চা, একটা বাচ্চা থ্যালাসেমিয়া, এর জন্যে তোমাকে ভুক্তভোগী কিভাবে ছুটে বেড়াতে হচ্ছে, লোকের কাছে এমনকি হাতও পাততে হয়েছে যে না আমার ছেলের ট্রিটমেন্টের জন্য আমার ছেলেকে কিছু টাকা দাও, তোমরা সাহায্য করো। আবারও তুমি চাইছো যে আর একটা বাচ্চা পৃথিবীতে আসুক, সে যেন এই রকমই হোক, কারণ তোমার ডক্টর বলেছে, তুমি নিজের মুখেই বলেছো, তুমি ভুলে যেতে পারো, দর্শকরা কিন্তু ভুলেনি। প্রত্যেকটা মানুষের মনে আছে যে সেকেন্ড তোমার বেবি নিলে তারও কিন্তু থ্যালাসেমিয়া হতে পারে বা হতে বাধ্য, কারণ যেহেতু তোমাদের দুজনের রক্ততেই থ্যালাসেমিয়া আছে বা এরকম কিছু। অনেক দিনের ভিডিও আমার ঠিকঠাক মনে পড়ছে না, তবে এটা মনে আছে যে সেকেন্ড বাচ্চা নিলে থ্যালাসেমিয়া হতে বাধ্য। আবার তুমি কোন সাহসে বলছো যে যদি চলে আসতো তাহলে নিয়ে নিতাম, যা হয় হতো। সত্যি তুমি মানে মা হতে ইচ্ছে করে। এক আমরা যেমন, আমার যেমন দুটো ছেলে, আমার একটা মেয়ের শখ আছে, তাই বলে আমি আবারও মা হব? আমার আর্নিং কত, আমার হাজব্যান্ডে কীভাবে চলবে, কি করবে? এখন একটা থেকে মানে একটাই সব থেকে ভালো এখনকার যুগে। মানুষ কত আর্নিং করবে, কত ভাড়া থেকে এ করে ও করে এ করে চলে না গো, চলে না, একটার উপরে চলে না। সেখানে তুমি আমি দুটো নিয়েছি, দুটোর পর তিনটে নিলে তাহলে আর কিছু করার থাকবে না, শখ শখই থেকে যাবে, তাহলে চোখের জলে নাকের জলে মুখের জলে হয়ে যাবে। তাহলে তোমার শখ আছে মা হিসাবে অবশ্যই যে একটা ছেলে আর একটা ছেলে নিই, কিন্তু তোমার তো নেওয়াই যাবে না। সেখানে তুমি বলছো আমি যদি হয়েও যেতাম তাহলে আমি নিয়ে নিতাম। তুমি একবারও সেই ইটা বলছো না যে ভগবান আমি তোমার কাছে মানে তোমাকে ধন্যবাদ জানাই যে আমার কোলে কাউকে আনোনি, কারণ তাকে আমাকে নিতে পারতাম না আমি তাকে, তাহলে আমাকে তাকে আরে ই করে ফেলতে হতো। বুঝতেই পারছো আমি বলতে চাইছি না, আমি কিছু কিছু কথাটা বলতে ভালো লাগে না। আমাকে বাচ্চাটা নিতে পারতাম না, সেহেতু আমাকে ই করে ফেলতে হতো। ভগবানকে thanks জানাও, তা না করে ভগবানকে বলছো তুমি যদি আসতো আমি নিয়ে নিতাম। কত বুকের পাটা তোমার দেখেছো? আর তুমি এটা পুরো তুমি মিথ্যা কথা বললে, কারণ আমরাও মা হয়েছি, আমরা এক মাস না হলে কেউ প্রেগনেন্সি টেস্ট করি না। আমরা ভাবি কি যে না এটা হতেই পারে, আর একটু কিছুদিন দেখি। ম্যাক্সিমাম দুই থেকে তিন মাস বলে, এক মাস অনেকেরই হয় না, অনেকেরই হয় না। তাহলে তার জন্য ছুটে বেড়ানোর কিচ্ছু নেই। তুমি ছুট প্রেগনেন্সি টেস্ট প্রথম প্লেট তুমি প্রথম দিন টেস্ট করলে, পরের দিন রিপোর্ট জানালে কেন? সেই দিনই তো বলে দিতে পারতে যে না আমি নেগেটিভ এসেছে, এটাই না। তুমি সেটার জন্য ছুটলে কোথায়? আলট্রাসোনোগ্রাফি করতে। এক মাস না হতে প্রেগনেন্সি টেস্ট, আলট্রাসোনোগ্রাফি বিশাল ব্যাপার তোমার। এই জন্যই বলে টাকা থাকলে মানুষ ভেবে পায় না যে কি করবে, রোগ না থাকলে রোগকে টেনে ধরে নিয়ে এসে মানে ডেকে আনবে। আর তোমার তো ভিউ চাই। তুমি একটা জিনিসকে দুদিনে ভাগ করে দেখালে, একদিনে তো দেখলে যে না নেগেটিভ এসেছে, তাহলে আবার আলট্রাসোনোগ্রাফি করতে যাওয়ার কি আছে? এটা বুঝলাম না। তখনই তো আমরা বুঝে যাই যে না আমাদের প্রি পিরিয়ডের গন্ডগোল আছে, এটা হতেই পারে, আর এক মাস দেখি। তা না, এক মাস দেখলে যখন যে না নেগেটিভ দিচ্ছে প্লেট, তাও তোমাকে আলট্রাসোনোগ্রাফি করতে যেতে হলো। তারপরে আবার বলছো যে যদি চলে আসতো তাহলে নিয়ে নিতাম। আবারও আলট্রাসোনোগ্রাফি করে বাড়িতে আসলে সেখানে আর একটা মিথ্যা কথা বললে। দেখো রান্না করছিলে কি বললে, কচুর গাঁটি দিয়ে তোমার ছেলে মাছটা ভালো খায়, ছেলে মাছ খেতে চেয়েছিল, দাদু খাওয়াতে পারিনি, মাকে খাওয়াতে হবে। আরে বাবা, বাচ্চারা জেদ করবেই, বাচ্চারা বায়না করবেই। তোমাকে ওই রাত্রেই মাছ কিনে নিয়ে এসে ছেলেকে খাওয়াতে হলো, তুমি ওটা সকালে নিয়ে এসে খাওয়াতে পারতে। মানে তোমরা মানে টাকা, ওই যে বললাম টাকা থাকলে মানুষ কি করে সেটা বুঝে পায় না। ভিউয়ার্সরা খেপে যাবে না কেন? তোমাদের লাইফস্টাইল দেখতে প্রত্যেকে ভালোবাসতো, কিন্তু তোমাদের যে ওভার অ্যাক্টিং দেখাও না, সেগুলো মানুষ দেখতে ভালোবাসে না। কারণ তোমার ছেলে ঠিক আছে, তুমি ছেলেকে মনে হচ্ছে ছেলে বোধহয় চান চাইলে চান দিয়ে দিবে, এরকম একটা ব্যাপার। ছেলে বাইক চাইলো একটা খেলার বাইক দিয়ে দিলে, ছেলে এটা চাইছে ছেলেকে ওটা দিয়ে দিলে। স্কুল যাওয়ার, টিউশন পড়ানো, এগুলো তো কোনো সময় দেখি না যে না স্কুলে যাচ্ছে কি পড়াশোনা করছে কি একটা ঘরে প্রাইভেট টিউটার দিলে, এসব কোনো সময় দেখি না। কি বাবাকে বাবা নিয়ে বসছে, এগুলো কই কোনো সময় দেখতে পাই না। তুমি ছুটছো ব্যবসা ব্যবসা ব্যবসা, ব্লগ, এটা ওটা, ই ও, ব্যাস হয়ে গেল। বাবাতেও তার পিছন পিছন ছুটে বেড়াচ্ছে, ছেলেটার দিকে একবারও তাকাচ্ছ না। ছেলেটা সুস্থ যখন হচ্ছে তাহলে ছেলেটাকে একটু পড়াশোনা করাও, ছেলেটাকে ছেলেটার মতো থাকতে দাও, ড্রয়িংয়ে লাগাও, তোমার ইতে লাগাও, এগুলো করো। ছেলে কি মাছ খেতে চেয়েছে তাই মাছ তোমার ডি পরের দিনও আবার মাছ নিয়ে এলে সেই।
পরের দিনে কি বললে, পরের দিন আগে প্রথমটা বলি, তারপরে কি বললে, কচুর কাঠি দিয়ে ছেলে মাছ খেতে ভালোবাসে। তারপরে মাছ দেখালে চার পিস মাছ আর তেলটা করবে। তেল, মাছের তেল খাওয়া খুব ভালো, মাছের তেল খেলে গ্যাস হয়। তোমরা তো দেখি মাছের তেল প্রায় খেতে থাকো, পেঁয়াজ টিয়াজ দিয়ে ভাজো একদম চপচপে করে, মাছের তেল খাওয়া খুব ভালো। তারপরে মাছ, তারপরে আবার খানিকক্ষণ পরে বললে না মাছ ভাজা রাখি, ছেলে ভাজাটাই ভালোবাসে। তাহলে ছেলের দোহাই দিচ্ছ কেন? বলো না কচুর গাঠি দিয়ে মাছ করছি, কচুর গাঠি দিয়ে মাছ খেতে ভালো লাগে, তো ছেলের দোহাই দিচ্ছ কেন যে ছেলে মা কচুর গাঠি দিয়ে মাছ খেতে ভালোবাসে? আবার দেখছি মাছটা ভাজায় রাখলে তোমরা কচুর গাঠি দিয়ে মাছটা খেলে। তারপরে আবার কাল আজকে যে ব্লগটা সেটা দেখালে যে একটা বড় তোমার কি মাছ, চাঁদা মাছ না কি মাছ নিয়ে এসে রেখেছে। তাহলে তাহলে কালকে রাত্রিবেলাটা না করলেই কি না? কোথাও থেকে ঘুরে এসে মন খারাপ থাকলে কাজ কাম করলে আমরা কি করি, একটু সেদ্ধ ভাত করে নিই, ডালে চালে নাই খিচুড়ি করে নিই, একটু ঘি দিয়ে খেয়ে নেবো। তোমাদের কিন্তু এরকম না। দেখো খাওয়াটাকে কেউ বড় খোঁটা মারছে না তোমাকে। প্রত্যেকটা মানুষ কি ভুল? প্রত্যেকটা মানুষ ভুল না। তুমি বলতে পারো যে আমরা কি আগে খেতাম না, এখন খাবো না। আরে বাবা খাও। তোমার যে লাইফস্টাইল দেখে মনে হয় বোধহয় বিশাল আম্বানির ঘরের মেয়ে তুমি, সেটা মানুষ দেখতে পছন্দ করে না। যে যেমন তাকে সেই রকম দেখতেই ভালোবাসে। হটকারিতা করে আবার রান্নাঘরটা করছো, কি দরকার রান্নাঘরটা করার? মাটিতে মিশিয়ে দাও জায়গাটা, তুমি ঠিকঠাক করে রাখো, এই তো ঘর করলে, আবার কি দরকার তোমার ওই রান্নাঘরটা ঠিক করা? কিছু না কি সবই কথা বলো ঘরেই আছে ঘরেই আছে। আরে বাবা ঘরেই আছে এ কথা বলো কেন? যে কাজগুলো করে দিচ্ছে তোমার যে কাকা, সেকে ফ্রিতে করিয়ে দিচ্ছে, নিশ্চয়ই কিছু লাগবে। সিমেন্ট বালি পাথর এগুলো কি তোমার ঘরেই থাকে সব সময়? সেগুলো তোমাকে কিনতে হচ্ছে। টিনগুলো নাই ঘরে আছে, কিছু টিন কিনতে হচ্ছে বললা, তো কেন মিথ্যা কথা বলো? এখন এই ঘরটা করার কোনো যুক্তি ছিল না। আবার বলছো কাজের তোমার কাকিমাকে টাকা দেওয়ার টাকা নেই, এদিকে ডেলি মাছ চলে আসছে। বলবেই তো মানুষ, বলবে না কেন? কাজের দিদিকে টাকা দিতে পারছো না, এদিকে তুমি যে অ্যাড প্রমোশনটা দিয়েছিলে সে প্রমোশনের জন্য তুমি যেটা যেটা স্ট্রাইক মেরেছিল সাত দিনের গাইডলাইন স্ট্রাইক, সেটাতে তুমি প্রচুর টাকা কামিয়ে নিয়েছো, সে টাকাগুলো কোথায় গেল? তুমি এই যে ডেলি লাইভ করছো, সে সেখান থেকে বুকিং হচ্ছে বলছো, ভালো বিজনেস চলছে বলছো, সেখানকার টাকা কি হলো? তাহলে তুমি কি করছো এতদিন ধরে? কি করছো যে তোমার ব্যাংকে জমানো কিছুই নেই, যে একটা কাজের দিদিকে তুমি টাকা দিতে পারছো না? তাকে খাওয়া পড়া দিতে পারবে, তাকে টাকা দিতে পারবে না, এই টাকাটা পরের মাসে দিবে। অথচ প্রেগনেন্সি না হতে প্রেগনেন্সি টেস্ট করতে যাচ্ছ, কিছু না হলে দেড় হাজার লাগে। আলট্রাসোনোগ্রাফি কিছু না হলে দেড় থেকে দু হাজার লাগবে, ষোলোশো মতো লাগবেই। আমাদের এখানে আলট্রাসোনোগ্রাফি যেমন ষোলোশো নিয়েছিল।
দু হাজার টাকা ম্যাক্সিমাম আসা যাওয়া খাওয়া দাওয়া খরচ দিয়ে। কি দরকার তোমার করার ছিল? কিট কিট নিয়ে এসে তুমি যেটা করলে সেটাতেই তো এনাফ ছিল। আবার বলছো তোমার বুকের পাটা দেখিয়ে যে যদি চলে আসতো নিয়ে নিতাম। চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকু, টাটা।